আসসালামু আলাইকুম। তাওহীদি জনতার নাম দিয়ে অনেকে গিয়ে দেখতেছি মাজারগুলো ভেঙে চুরমার করতেছেন। আপনাদের অনেক ইমানি শক্তি আছে, ইমানি পাওয়ার আছে, যে ইমানি শক্তি পাওয়ার দেখিয়ে আপনারা মাজারগুলো ভাঙতেছেন। তো এই ইমানি শক্তি শুধু কি মাজার ভাঙার জন্য নাকি অন্য কোনো কাজে খাটানো খাটানো যায়? আপনাদের যদি সত্যিকার ইমানি শক্তি থাকে তাহলে শুধু মাজার নয়, মাজার না ভেঙে পারলে সমাজের অন্যায়গুলো দূর করেন। সমাজে যারা গরিব অসহায় মানুষের সম্পত্তি রেকর্ড করে জোর করে সিটিং করে কৌশল করে মাইপা বেশি করে নিয়ে যায়, রেকর্ড করে অন্যের জমি দখল করতে চায়, এই ধরনের লোকদেরকে ধরে এনে তাদের থেকে জমিগুলো উদ্ধার করে গরিব অসহায় মানুষের জমি ফেরত দিন। দেখি আপনাদের কতটা ইমানি শক্তি আছে। সমাজের মধ্যে যারা গরিব অসহায় আছে এদের মেয়েগুলো টাকার জন্য বিয়ে দিতে পারে না। সমাজের সমস্ত মুসল্লিরা তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে যে যা পারেন দিয়ে এই অসহায় মেয়েটার বিয়ের ব্যবস্থা করেন। সমাজে যদি কোনো অসুস্থ লোক থাকে, টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারে না, আপনারা তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে, মুসল্লিরা ঐক্যবদ্ধ হয়ে সেই অসুস্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য যে যা পারেন দান করেন। দেখি আপনারা কতটুকু ইমানি শক্তি আছে। শুধুমাত্র অলিয়া উলিয়াগো মাজার ভাঙলে যে সমস্যার সমাধান হবে এমন তো নয়, সমাজে যত অন্যায় অবিচার আছে এগুলার বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। শুধু মাজার ভাঙ্গে ইমানি শক্তি না দেখ না দেখাইয়া সমাজের অন্যায়গুলো দূর করার মধ্যে ব্যবস্থা করেন। দেখি আপনাদের ইমানি শক্তি কতটা আছে। ধন্যবাদ।